আসানসোল রানীগঞ্জের হিলবস্তি ডোমপাড়া এলাকায় নব্বই নম্বর ওয়ার্ডে এক যুবকের আত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে ডোমপাড়া চত্বরে। অভিযোগ অপমানে আত্মঘাতী হয়েছে যুবক, এই অভিযোগ করে ডোমপাড়া মানুষজন লাগোয়া এলাকায় অবস্থিত বাউরিপাড়ার ছেলেদের বিরুদ্ধে যুবককে মারধর করে অপমানিত করছেন বলেই অভিযোগ করে আজ ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই অংশে। এদিন পুলিশ প্রশাসন এই মৃত্যুর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে দেহ উদ্ধার করতে গেলে বাধে বিপত্তি। পুলিশকে ঘিরে ধরে এই ঘটনায় যারা তাকে অপমানিত করেছে সেই সকল যুবকদের চিহ্নিত করে তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে প্রতিবাদে সোচ্চার হয়।
এই ঝামেলাটা আমরা চেয়ারম্যান সাহেবকে নিয়ে, থানাকে নিয়ে আমরা মীমাংসা করার চেষ্টা করেছিলাম।
আচ্ছা, কয়েক গত কয়েকদিন আগে যে ঝামেলাটা হয়েছিল,
কয়েক হ্যাঁ কয়েকদিন আগে যে কীর্তনের নিয়ে ঝামেলাটা হয়েছিল আমরা মীমাংসা করেছিলাম। আমরা চেয়ারম্যান সাহেবকেও বলেছিলাম, কালকে আমাদের লেডিসও গেছে, ষষ্ঠীগড়াতেও গেছিলো, দশটা লেডিস বুঝিয়ে এসছে যে দেখুন আমাদের যদি ছেলের কোনো ভুল থাকে তার তার চেয়ে আমরা ক্ষমা প্রার্থী, নিজের থেকে আমরা স্বীকার করছি, কিন্তু আর কোনো ঝুট ঝামেলা যেমন আগে না বাড়ে এটাই আপনাদের কাছে অনুরোধ, যেমন ঝুট ঝামেলা না হয়।
আজকে কি এমন ঘটনা ঘটেছে সকালবেলায় যে দীপ মণ্ডল ফাঁসি
আজকে
আজকে কি হয়েছে?
নিয়েছে?
আজকে দীপ বাদ্যকর যাচ্ছিল,
দীপ বাদ্যকন্যা মণ্ডল।
দীপ মণ্ডল মানে পুকুর যাচ্ছিল, যেরকম যে পুকুর যায় আমাদের একটা স্থানীয় পুকুর, এই যে আমাদের সুড়িপুর পার্টি অফিস,
আচ্ছা, স্থানীয় পুকুর কি কোথায়
আচ্ছা, তারপর কি হয়েছিল?
তো ওইখানে যে পদে কিছু ক্লাব ছেলে, কিছু বাউরি ছেলে ওকে
বলো?
মিটন বাউরি, ঠিক আছে।
নিপেন বাউরি, সন্দীপ বাউরি, এদের এদের বাড়ির লোকগুলো দীপ মণ্ডলকে মারধর করে, ধাক্কাধাক্কি করে। ওকে বলা হয় যে তোর বাপ জেলে গেছে, কি আছে, তোকে আগে মারি তারপরে তোর বাপকে আমি ছাড়াবো।
কে ধাক্কা ধাক্কি করেছিল ওকে?
ও মেরেছিল তোমাদের না শিল্পা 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 বাউরি, এই সাধু সাধু বাউরি, তারপরে নিপেন বাউরি।
আচ্ছা, আজকে উনি মানে নিজের বাড়িতে ফাঁসি লাগিয়ে নিয়েছিল।
হ্যাঁ, তো বাড়ি ওইখান থেকে যখন বাড়ি ফিরে আসে,
আসতে
ওখানে মারধর খাওয়ার পর বাড়ি ফিরে আসে, তখন ছেলেগুলো সব জিজ্ঞাসা করছে কি হয়েছে, তো বলছে আমাকে বাড়ির ছেলেগুলো কয়টা মেরেছে, ঠিক আছে, আমাকে ঘেরাও করে মারধর করে। আমরা চাইছি আমরা চাইছি যারা দোষী, আমরা চাইছি যারা দোষী। আমার নাম কুমার মণ্ডল, কুমার মণ্ডল।
কি নাম?